আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের গণিত পাঠ্য বইয়ের 17 অধ্যায় পরিসংখ্যানের অনুশীলনের একটি প্রশ্ন সমাধান করব, যেটা হচ্ছে 10 নম্বর প্রশ্ন। প্রশ্নটি সমাধান করছি আমাদের ইজি ম্যাথ বই থেকে। যারা আমাদের ইজি ম্যাথ বইটা সংগ্রহ করেছো খুবই ভালো, যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। এই এক বইতে তুমি তোমার প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবা, সাথে এই ভিডিও ক্লাসও পেয়ে যাবা। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের পাশে এরকম একটা কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি হচ্ছে ওই প্রশ্নের সমাধানের ভিডিও পেয়ে যাবা। তো যাই হোক, যারা এখনো সংগ্রহ করো নাই সংগ্রহ করে নিই। আমরা আমাদের প্রশ্নে চলে আসি। এখানে বলা হচ্ছে দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকো। তো এই যে সারণীটা দেওয়া হয়েছে, এই সারণী থেকে আমাদের গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে। তো গণসংখ্যা বহুভুজ একটা গ্রাফ, এটা আমরা জানি। গ্রাফে আমাদের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ থাকে। তো এক্স অক্ষে কিন্তু আমরা গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে শ্রেণীর মধ্যমান ধরি আর ওয়াই অক্ষে গণসংখ্যা ধরি। তো গণসংখ্যা তো দেওয়া আছে, কিন্তু এক্স অক্ষে যে মধ্যমান ধরি মধ্যমান দেওয়া নাই, সেজন্য আমরা মধ্যমানগুলো বা মধ্যবিন্দুগুলো বের করে নিব। এই যে টেবিলটা দেওয়া আছে, এই টেবিলটা আমরা অঙ্কন করছি। এই টেবিলটা তুমি এভাবে অঙ্কন করতে পারো বা তুমি চাইলে লম্বালম্বি করেও অঙ্কন করতে পারো, তোমার ইচ্ছা। তো লম্বালম্বি করেই ম্যাক্সিমাম অঙ্কন করে, লম্বালম্বি করেই অঙ্কন করেও প্রবলেম হবে না। শ্রেণী ব্যবধান প্রশ্নে যা দেওয়া আছে তা, গণসংখ্যা প্রশ্নে যা দেওয়া আছে তা। মধ্যবিন্দুটা এখন হচ্ছে আমরা বের করব। মধ্যবিন্দু কিভাবে বের করে? এই নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ। 31 আর 40 যদি যোগ করি তাহলে কত হয়? 71। 71কে 2 দিয়ে ভাগ করলে 35.5। আবার এই 41 আর 51, 41 আর 50 যোগ করলে হয় 91, 91কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 45.5। 51 আর 60 যোগ করলে হবে আমাদের 111, 111, 111কে 2 দিয়ে ভাগ করলে 55.5। এইভাবে সবগুলোর মধ্যবিন্দু আমরা নির্ণয় করে ফেলবো। তা আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যবিন্দুটা 35.5 থেকে শুরু করে 95.5 পর্যন্ত আছে। আর গণসংখ্যা আমাদের সবচেয়ে বেশি গণসংখ্যা 12 পর্যন্ত আছে। ওকে ফাইন। এবার হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এটা সমাধান করব। তো এটা যদি সমাধান করতে যাই, আমরা এক্স অক্ষের মধ্যে মধ্যবিন্দুগুলো বসাবো। এরকম একটা গ্রাফ নিয়ে গ্রাফের এই বরাবর আমরা একটা এক্স অক্ষ আঁকবো, এই বরাবর একটা ওয়াই অক্ষ আঁকবো। এক্স অক্ষের নাম অনেকে এক্স ও এক্স প্রাইম, এদিকে দাগ বাড়ায় এক্স প্রাইম, অর্থাৎ এরকম লেখে অনেকে। এই যে এই দাগটা এরকম পর্যন্ত বর্ধিত করা থাকে, এখানে এক্স প্রাইম হয়। আর ওয়াই ও অনেকে এই যে এতটুকু বাড়ায় ওয়াই প্রাইম এতটুকু লেখে। তুমি চাইলে এভাবে করতে পারো, আমি যেটা দেখালাম। আবার না চাইলে তুমি এভাবেও করতে পারো যে শুধু ও এক্স একটা এক্স অক্ষ এবং ও ওয়াই এটা হচ্ছে ওয়াই অক্ষ, কারণ আমাদের ওই জিনিসগুলো কাজের প্রয়োজন পড়ে না আর কি, সেজন্য। তার মানে ও এক্সটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, ও ওয়াইটা হচ্ছে ওয়াই অক্ষ। তা আমি বলছি এক্স অক্ষের মধ্যে মধ্যবিন্দুগুলো বসাবো। এখন আমাদের মধ্যবিন্দুগুলো কোথায় বলো তো? মধ্যবিন্দুগুলো 35.5 থেকে শুরু করে 95.5 পর্যন্ত।
আমরা যেই কাজ করব, দেখো আমাদের এখানে শ্রেণী ব্যবধান আসলে শুরু হয়েছে কত, 31 থেকে শুরু হয়ে 100-তে শেষ। তো আমরা এখানে এক কাজ করি, এই যে 30 থেকে বা 31 থেকে তুমি শুরু করতে পারো, করে 100-তে গিয়ে শেষ করবা। তো দেখো 30, 30-এর পরে কত 40, 40-এর পরে 50। এখন তোমার কথা হচ্ছে ভাই এখানে যদি আমি খেয়াল করি 30-এর পর 5 ঘর পরে তো 40 হওয়ার কথা না, 5 ঘর পরে 35 হওয়ার কথা, 35-এর 5 ঘর পরে 50 হওয়ার কথা। তা আপনি এখানে 30-এর 5 ঘর পরে 40 লিখলেন কেন? দেখো আমি যদি 30-এর 5 ঘরে 35, তারপর 40, তারপর 45, 50 এভাবে লিখি তাহলে 100 পর্যন্ত যেতে যেতে গ্রাফটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক সময় গ্রাফে জায়গা হবে না। সো দেখতে সুন্দর দেখানোর জন্য বা গ্রাফে জায়গা করার জন্য আমরা এখানে এক ঘরকে দুই দুই করে হিসাব করব। যেমন 30-এর পরে আমি 5 ঘর গেলেই আমি মনে করতেছি 10 হয়ে গেছে, অর্থাৎ এক ঘরকে দুই দুই করে হিসাব করছি, 5 ঘর যাওয়া মানে 10 ঘর চলে যাওয়া হয়েছে, 30-এর পর 10 ঘর গেছে মানে 40 হয়ে গেছে, 40-এর পর 10 ঘর গেছে মানে 50 হয়ে গেছে, 50-এর পর 10 ঘর গেছে মানে 60 হয়ে গেছে, 60-এর পর 5 ঘর গেলে 10 হয়ে যাচ্ছে, সরি 5 ঘর গেলে 10 10 করে বাড়তেছে, এই যে 60-এর পর 5 ঘর গেছে 70 হয়ে গেছে। এভাবে আমি 100 পর্যন্ত লিখে নিলাম। কিন্তু আমার লাগবে কি, এটা আরো অন্যভাবে বিন্দুগুলো বসানো যায়, বাট এভাবে তোমাদেরকে একটা দেখাই দিচ্ছি। দেখো এছাড়া তুমি যদি এখানে খেয়াল করো মধ্যবিন্দু কিন্তু 35.5, এটা মনে রেখো। যাই হোক, এবার আসো গণসংখ্যা। গণসংখ্যা আমাদের সর্বাধিক গণসংখ্যা 12, তার মানে আমাদের 12টা ঘর কিন্তু লাগবে, ঠিক আছে? আমরা যেখানে খেয়াল করি আমাদের ওয়াই অক্ষে কিন্তু 12টা ঘর লাগবে। তা আমরা যদি ওয়াই অক্ষের দিকে তাকাই, ওয়াই অক্ষে দেখো এই 0 থেকে 10 ঘর উপরে 5 লিখছে। এখন তোমার প্রশ্ন হতে পারে কেন? কারণ আমি যদি 12 ঘরের কথা চিন্তা করি, 12 ঘর কিন্তু এখানেই শেষ, তার মানে গ্রাফটা এতটুকুর মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে, দেখতে ছোট চিকন দেখা যাবে, সুন্দর লাগবে না। এই জন্য এখানে আমরা তার উল্টাটা করবো। এখানে যেমন এক ঘরকে দুই দুই করে হিসাব করছি, এখানে আমরা দুই ঘরকে এক এক করে হিসাব করব। মানে 10 ঘর উপরে উঠলে আমরা ধরবো 5, 20 ঘর উপরে উঠলে আমরা ধরবো যে 10, 30 ঘর উপরে উঠলে আমরা ধরবো 15। অর্থাৎ প্রতি দুই ঘরকে এক এক করে হিসাব করতেছি। 2 ঘর উপরে 1, 4 ঘর উপরে 2, 6 ঘর উপরে 3, 8 ঘর উপরে 4, 10 ঘর উপরে 5। তো এইভাবে ওয়াই অক্ষের মানগুলো আমরা বসাই নিব। 15 পর্যন্ত বসাবো, কারণ আমাদের সর্বোচ্চ মান 12, তো 15 পর্যন্ত লিখলে 12 পর্যন্ত হয়ে যাবে। আচ্ছা, এবার আসো বিন্দুগুলো বসাবো। বিন্দুগুলো কিভাবে বসাবো দেখো, মধ্যবিন্দু যখন আমাদের 35.5 তখন গণসংখ্যা 6। এখন মধ্যবিন্দু 35.5 কোথায় দেখো তো, এখানে 35.5 কোথায়? এটা যদি 30 হয়, এটা হচ্ছে 32, তারপরেরটা 34, তারপরেরটা 36। এটাকে আমি দরকার একটু জুম করে দেখাই, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে যদি খেয়াল করো এটা হচ্ছে 30, তো এক ঘরকে দুই দুই করে হিসাব করতেছি, এটা 32, এটা হচ্ছে 34, এটা 36, এটা 38, এটা 40, এক ঘর দুই দুই করে, তাহলে এটা হচ্ছে 34, তাই না? 30-এর পর 32, 32-এর পর এটা হচ্ছে 34। আচ্ছা, এরপরে 34-এর পরে পরেরটা কি হবে? আবার দুই বেড়ে 36 হবে।
দুই বেড়ে কত হবে? 36 হবে। তাহলে আমরা খুঁজতেছি কাকে? 35.5কে। তাহলে 35.5 কোথায় হবে বলো তো? 35.5 অবশ্যই এই 34 আর 36-এর এই মাঝখানের দিকে একটু শেষে এই যে এই জায়গায় হবে 35.5। তার মানে আমরা 35.5 কিন্তু পেয়ে গেছি, এই জায়গায় হচ্ছে 35.5। তার মানে এই বরাবর আমরা গণসংখ্যার বিন্দুটা বসাবো। তো গণসংখ্যার বিন্দুটা কোথায় কত হবে দেখো তো, গণসংখ্যার বিন্দুটা এই যে এখানে বসছে। গণসংখ্যা কত ছিল? গণসংখ্যা ছিল 6 সম্ভবত, নাকি দেখি তো ভুলে গেছি আমরা এখানে। এই যে গণসংখ্যা হচ্ছে 6, তার মানে 6 ঘর উপরে বিন্দু দিতে হবে। তবে 6 ঘর বলতে আবার 6 ঘর না, কারণ এই যে দেখো এই বরাবর আমরা একটু আগে দেখছি 35.5 অবস্থিত। তো 6 ঘর মানে 12 ঘর উপরে বিন্দু দিব, কারণ ওয়াই অক্ষে দুই ঘরকে এক এক করে ধরে নিছি, তাই দুই ঘর উপরে আমি বিন্দু মানে 6 ঘর উপরে, 6 ঘর উপরে বিন্দু দাও মানে আমি 12 ঘর উপরে বিন্দু দিব। এই যে দেখো এখান থেকে কোনো 5 10 12, 12 ঘর উপরে বিন্দু দিলে সেটা 6। তো এইভাবে তুমি 35.5 পাইলা। এবার তুমি যদি বলো যে 45.5, পরের মানটা 45.5, সেটা এখানে অবস্থিত, সেই বরাবর আমি এখানে মান বসাই দিব যতগুলো গণসংখ্যা আছে। আমরা যদি এখানে দেখি যে 45.5 বরাবর গণসংখ্যা কত? 8, তার মানে আমি 16 ঘর উপরে বিন্দু দিব। এই যে 45.5 বরাবর আমি 16 ঘর উপরে বিন্দু দিলাম। এভাবে 55.5 বরাবর উপরে বিন্দু, তারপরে 65.5-এর উপর বিন্দু, 75.5 বরাবর বিন্দু, এই যে সবগুলো বিন্দু নিয়ে দিয়ে নিব। সবগুলো বিন্দু দেওয়ার পরে এই বিন্দুগুলো আমি যোগ করে দিব। এই বিন্দুর সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এটা যোগ, এটা যোগ, এটা যোগ, এটা যোগ, এই সবগুলো বিন্দু আমরা যোগ করে নিব। যোগ করে এই বিন্দুগুলোকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে, এই জন্য 30-এর সাথে এটা মিলাই দিব আর এটাকে 100-এর সাথে মিলাই দিব, শেষ। এখন এখানে এই যে ডট ডট দেখতে পাচ্ছ, দাগ দেখতে পাচ্ছ, ঢেউ খেলা, এই ঢেউ খেলাটা কেন? আসলে দেখো এটার মান হচ্ছে 0, ও বিন্দু, এটাকে মূল বিন্দু বলা, এটার মান 0। 0 থেকে এখান পর্যন্ত কিন্তু 30টা ঘর নাই, তবে 30টা ঘর আছে এটা বোঝানোর জন্য আমরা এই চিহ্নটা দিয়ে রাখবো। আমরা বলবো যে হ্যাঁ এখানে 30টা মান জ্যাম হয়ে আছে, ঠিক আছে, সবগুলা মান এটার মধ্যেই আছে, 0 থেকে 30 পর্যন্ত আছে, এই জন্য এই দাগটা দেওয়া, এই দাগটা দিয়ে এটা বোঝায়। আর তুমি এখানে অবশ্যই শ্রেণী মধ্যবিন্দু ধরছো এটা বলে দিবা, আর এই জায়গায় গণসংখ্যা ধরছো এই গণসংখ্যাটা লিখে দিবা, ঠিক আছে। এখন তুমি বর্ণনাটা লিখবা। বর্ণনা কি? তুমি যে এখানে এক ঘরকে দুই দুই করে হিসাব করছো, এই যে 5 ঘর পরে 10 ঘর হয়ে গেছে, এখানে 10 ঘর পরে 5 হয়েছে, এখানে দুই ঘরকে এক এক করে ধরছো, আর এখানে এক ঘরকে দুই দুই করে ধরছো, এটা বলে দিতে হবে। তো এখন আমরা এটা যদি বলে দিতে চাই তাহলে আমাদের এই গ্রাফের পরে বা গ্রাফের আগে তুমি এখানে লিখে দিবা যে মনে করি এই ও এক্স হচ্ছে এক্স অক্ষ, ও ওয়াই হচ্ছে ওয়াই অক্ষ, আর ও হচ্ছে মূল বিন্দু। এক্স অক্ষ বরাবর আমরা প্রতি ঘরকে 2 একক ধরে, এই যে প্রতি এক বাহু মানে প্রতি এক ঘরকে 2 একক ধরে, আর ওয়াই অক্ষ বরাবর দুই ঘরকে এক একক ধরে আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। শেষ, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। আচ্ছা, এখানে এই ম্যাথটা তুমি এইভাবে না, সময় গ্রাফটা এইভাবে না করে তুমি আরও অনেকভাবে এটা করতে পারো। অনেকে করে কি, এই 30 40 না বসিয়ে তারা শুধু মধ্যবিন্দুগুলো বসায়। এই 35.5 45.5 আমি একটু বলে দিচ্ছি যে অর্থাৎ এখানে 30 থেকে না শুরু করে শুরু করবে কি থেকে, দেখো শুরু করবে তারা এই যে মনে করো এই এখান থেকে শুরু করবে, ঠিক আছে? এই জায়গায় 40 না দিয়ে এখানে দেখবে 35.5, এরপরেরটা এখানে হবে 45.5, এরপরেরটা এখানে হবে 55.5, এরপরেরটা 65.5, 75.5, 85.5, 95.5, 95.5 পর্যন্তই ছিল। এরপর 35.5 বরাবর 6 ছিল, 6 ঘরের উপরে বিন্দু দিবে, 45.5 বরাবর যে বিন্দু ছিল বিন্দু দিবে, 45 সবগুলো বিন্দু দিয়ে যোগ করে নেবে। এবার 35-এর আগে কত বসবে দেখো, প্রত্যেকটা 10 10 করে গ্যাপ, তার মানে 35-এর আগে যেটা হবে সেটা হবে 25.5, এটাকে 25.5 লিখবে। আর 95.5-এর পরে যে ঘরটা হবে সেটা হবে 105.5, 105.5 হবে। লাস্টে এটা এটার সাথে যুক্ত হবে, এটা এটার সাথে যুক্ত হবে। তো এইভাবে করা আছে আমাদের ইজি ম্যাথ বইতে। বাকি যে ম্যাথগুলো আছে সেগুলো তোমরা দেখবা, সেগুলো হচ্ছে এইভাবে আমি এখন লাস্টে যেভাবে দেখেছি ওইভাবে করা আছে। তবে এইভাবে অনেক জায়গায় তুমি দেখতে পারো, এই জন্য এইভাবেও দেখাই দিছি। তো আশা করি তুমি বুঝতে পেরেছো কিভাবে প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো গ্রাফ করতে গেলে টেবিল আঁকতে হয়, বর্ণনা দিতে হয়, আর গ্রাফটা অঙ্কন করে দিতে হয়। তো আশা করি বুঝতে পেরেছো। তো ইনশাল্লাহ পরবর্তী আরেকটা প্রশ্ন তোমার সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।